সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটি রাম মন্দিরের উপর। সাবস্ক্রাইব করুন, মোটিভেশন বাড়ান। যদি দেশের কোনো ভূভাগ শত্রুর দ্বারা অধিকৃত হয়, তবে শৌর্য পারে তাকে ফিরিয়ে দিতে। যদি ধন সম্পত্তি নষ্ট হয়, তবে পরিশ্রম দ্বারা তাকে পুনরায় অর্জন করা যায়। যদি রাজত্ব চলে যায়, পরাক্রম তাকে ফিরিয়ে দেয়। কিন্তু যদি জাতীয় চেতনা লুপ্ত হয়, জাতি নিজের আত্মপরিচয় হারায়, তবে শৌর্য, পরিশ্রম বা পরাক্রম কোনোটাই তাকে পুনরায় ফিরিয়ে দিতে পারে না। এই জন্য ভারতের বীর সন্তানগণ শত প্রতিকূলতার মধ্যেও জাতির এই চেতনাকে সদা জাগ্রত রেখেছেন। এই জাতীয় চেতনার নবপ্রাণদানের জন্য শ্রীরাম জন্মভূমি মন্দির নির্মাণের সংকল্প। শ্রীরাম জন্মভূমিতে একদা এক বিশাল সৌন্দর্যমণ্ডিত মন্দির ছিল। বিক্রমাদিত্যের তৈরি এই মন্দির মধ্যযুগে অসহিষ্ণু লুণ্ঠনকারী বাবরের সেনাপতি মীর বাকি ওই মন্দির ভেঙে সেই স্থানে মসজিদের মতো এক ধাঁচা খাড়া করে। আর সেটা করেছিল বাবরের নির্দেশেই। অসহিষ্ণু, অন্য ধর্মকে সহ্য না করা এবং জান্নাতে যাওয়ার লোভে হাজার হাজার মন্দির ভারতবর্ষে ভেঙেছে মোগলরা। শাহজাহান, আকবর কেউই বাদ যায়নি। এই কলঙ্ক 1528 সাল থেকে হিন্দুর মুখে কালিমার মতো লেগেছিল। এই কলঙ্ক মোচনের জন্য, সেই সঙ্গে আমাদের আস্থা পুনরুদ্ধার, ভবিষ্যৎ প্রজন্মকে প্রেরণা দেওয়ার জন্য রাম মন্দির পুনর্নির্মাণ করা একান্ত আবশ্যক। এমন অপমানের কলঙ্ক কাশীতে এবং মথুরাতে শ্রীকৃষ্ণ জন্মভূমিতেও রয়েছে। শ্রীরাম জন্মভূমিকে ফিরে পেতে হিন্দু সমাজ সেই 1528 খ্রিস্টাব্দ থেকে নিরন্তর সংঘর্ষ করে চলেছে। 1528 থেকে 1949 পর্যন্ত এই জন্য অন্তত 76 বার সংঘর্ষ হয়েছে। এইসব সংঘর্ষগুলির মাধ্যমে পূর্ণ সফলতা পাওয়া যায়নি অনেক সময়ই। হিন্দু সমাজ কিন্তু চেষ্টা ছেড়ে দেয়নি। প্রতিটি যুদ্ধের সঙ্গে সঙ্গে এই পবিত্র ভূমি ফিরে পাওয়ার জন্য লক্ষ্যে হিন্দু সমাজ এক পা এক পা করে এগিয়ে গেছে। 1934-এর সংঘর্ষটি বেশ বড় আকারেই হয়েছিল।
এই সংঘর্ষগুলিতে লক্ষাধিক ভক্ত নিজের ধন, জীবন সর্বস্ব আহুতি দিয়েছেন। 1992 সালে 6 ডিসেম্বর ওই ঐতিহাসিক ক্রমেরই অন্তিম পর্যায়। ওই দিন জন্মভূমিতে নির্মিত মসজিদের মতো ধাঁচা সরিয়ে মন্দির পুনর্নির্মাণের পথ পরিষ্কার হয়। তথাকথিত সেই বাবরি মসজিদ রূপী ধাঁচাতে সর্বদা প্রভু রামচন্দ্রের পূজা অর্চনা হয়েছে। ওই ধাঁচায় কালো রঙের কোষ্ঠী পাথরে নির্মিত 14টি স্তম্ভ ছিল। স্তম্ভগুলো হিন্দু পবিত্র চিহ্ন উৎকীর্ণে ভরা ছিল। এ থেকে স্পষ্টই প্রতীয়মান হয় যে প্রাচীন মন্দিরটির কিছু অংশ মীর বাকি ওই ধাঁচা তৈরিতে কাজে লাগিয়েছিল। ওই ধাঁচায় মসজিদের অন্যান্য কতকগুলি অত্যাবশ্যক অঙ্গ যেমন মিনার বা অজু করবার জন্য জলের কোনো ব্যবস্থা ছিল না। এক পাদ্রির চোখে মন্দিরটি হিন্দুদের আরাধ্য দেবতা রামের জন্মভূমিতে মন্দির ভেঙে মসজিদ তৈরির বর্ণনা বহু বিদেশি পর্যটকের লেখা পাওয়া যায়। ফাদার টাইফেন থেলারের ভ্রমণ বৃত্তান্ত তার অন্যতম স্পষ্ট উদাহরণ। অস্ট্রিয়ার এই পাদ্রি 1740 থেকে 1785 দীর্ঘ 45 বছর ভারতের বিভিন্ন প্রান্তে ঘুরে বেরিয়েছেন। তার ভ্রমণ বৃত্তান্তে প্রায় 50 পৃষ্ঠা ব্যাপী অযোধ্যার বর্ণনা পাওয়া যায়। উনি লিখেছেন, রাজকোটে যে 3 গম্বুজওয়ালা ধাঁচা আছে সেখানে 14টি কালো কোষ্ঠী পাথরে নির্মিত স্তম্ভ রয়েছে। ওই স্থানেই ভগবান শ্রী রামচন্দ্র তার 3 ভ্রাতার জন্ম হয়েছিল। বাবর ওই মন্দির ভেঙে দেয়। আজও হিন্দুরা সাষ্টাঙ্গ হয়ে এই ভূমিকে প্রণাম করে, প্রদক্ষিণ করে। রাম জন্মভূমি সংঘর্ষের ইতিবৃত্ত এবার বলবো। 1528 খ্রিস্টাব্দে শ্রীরাম মন্দিরের উপর বাবরের সেনাপতি মীর বাকির আক্রমণ। 15 দিন ধরে ভয়ঙ্কর সংঘর্ষ চলে। ভাটি নরেশ মহতাব সিং, হংসবর নরেশ রণবিজয় সিং, হংসবরের রাজগুরু দেবীদীন পাণ্ডের নেতৃত্বে হিন্দু সৈন্য পরাজিত হয়। ধ্বংসপ্রাপ্ত মন্দিরের ভগ্নাবশেষ নিয়ে এই স্থলে মসজিদের অদলে ধাঁচা তৈরি করা হয়। 1530 খ্রিস্টাব্দে বাবরের কালখণ্ডে মন্দির উদ্ধারের জন্য চারবার যুদ্ধ হয়। 1530 1556 খ্রিস্টাব্দে হুমায়ুনের শাসনকাল 10 বার যুদ্ধ হয়। রানী জয়রাজ কুয়ারি স্ত্রী সৈন্য নিয়ে স্বামী মহেশ্বরানন্দ সাধু সেনা নিয়ে যুদ্ধ করেন। গুরু মহেশ্বরানন্দের হত্যা হয়। 1556 1605 আকবরের শাসনকালে 20 বার যুদ্ধ হয়। স্বামী বলরাম আচার্য যুদ্ধে শহীদ হন। রাজ্যে শান্তি রক্ষার জন্য রাজা বীরবল টোডরমলের পরামর্শে সম্রাট আকবর মসজিদের সামনে এক চবুতরা নির্মাণ করে একটি ছোট রাম মন্দির করে দেন। কঠোর আদেশ দেন যেন কেউ পূজা পাঠে বাধা দিতে পারবে না। 1658 1707 ঔরঙ্গজেবের রাজত্বকাল। অত্যাচারী ঔরঙ্গজেবের রাজত্বকালে 30 বার যুদ্ধ হয়। বাবা বৈষ্ণব দাস, গোপাল সিং, ঠাকুর জগদম্বা সিং প্রভৃতিগণ যুদ্ধে বীর গতি লাভ করেন। গুরু গোবিন্দ সিং সৈন্যবাহিনী নিয়ে ঔরঙ্গজেবের সৈন্যবাহিনীর সঙ্গে যুদ্ধ করার জন্য অযোধ্যা আসেন। বাবা বৈষ্ণব দাসের সঙ্গে মিলিত হয়ে গুরু গোবিন্দ সিং ঔরঙ্গজেবের আক্রমণ প্রতিহত করেন। 1665 খ্রিস্টাব্দে ঔরঙ্গজেব অযোধ্যা দখল করে এবং রাম জন্মভূমি মোগলদের হাতে চলে যায়। ঔরঙ্গজেব চবুতরার উপর ছোট ছোট রাম মন্দিরটিকে গুঁড়িয়ে দেন। 1763 1836 অযোধ্যার নবাব সওদত আলীর শাসনকালে মন্দির পুনরুদ্ধারের জন্য হিন্দুরা পাঁচবার যুদ্ধ করে। আমেঠির রাজা গুরুদত্ত সিং, পিপরা রাজকুমার সিংয়ের নেতৃত্বে প্রবল সংগ্রাম হয়। বারবার যুদ্ধে হয়রানি হয়ে নবাব সওদত আলী আকবরের মতো হিন্দু মুসলমানদের ধর্মাচরণের অনুমতি দেয়। নবাব ওয়াজেদ আলী শাহের কালে মন্দির উদ্ধারের জন্য চারবার যুদ্ধ হয়। বাবা উদ্ধব দাস ভাটির রাজা যুদ্ধ করেন। নবাব রাম জন্মভূমির উদ্ধারের দীর্ঘ সংঘর্ষের সমাপ্তির জন্য 3 সদস্যের এক তদন্ত কমিটি তৈরি করেন। কমিটিতে এক হিন্দু, এক মুসলমান ও ইস্ট ইন্ডিয়া কোম্পানির এক নিরপেক্ষ সদস্য থাকেন। ওই তদন্ত কমিটি রিপোর্ট দেন, মীর বাকি কোনো হিন্দু মন্দির ভেঙে ওই ধাঁচা তৈরি করেছিল, কারণ এর ফলকে স্পষ্ট উল্লেখ রয়েছে এটি ফেরেশতাদের অবতরণ ক্ষেত্র, ভবনের ধ্বংসাবশেষ দিয়ে এটি নির্মাণ করা হয়েছে। ইংরেজগণের দ্বারা অযোধ্যা দখলের পর বাবরি ধাঁচা হিন্দু শ্রদ্ধালুদের পুজোর স্থলকে রেলিং দিয়ে ঘিরে দেওয়া হয়। এটি 1856 সাল। তখন থেকে হিন্দুরা তাদের জায়গায় পুজো করে। আসলেও মাঝে মাঝে উভয় সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষ হতে থাকে, কিন্তু পরিস্থিতি মোটামুটি শান্ত থাকে। 1857 সালে প্রথম স্বাধীনতা সংগ্রামের সময় ইংরেজ কূটনীতি পুনরায় বিষয়টিকে উস্কে দেয়। বাহাদুর শাহ জাফর, আমির আলী ওই স্থলকে হিন্দুদের দেবার মতো করে দিলেন। ভারতের জনগণ 1857 সালের মহাসংগ্রামের সময় বাহাদুর শাহ জাফরকে ভারতের সম্রাট হিসেবে মান্য করে। জাফর আলী শ্রীরাম জন্মভূমি হিন্দুদের হাতে সঁপে দেন। এতে ইংরেজগণ অসন্তুষ্ট হয়, কারণ হিন্দু মুসলমান এক থাকলেও তাদের পক্ষে ভারত শাসন করা নির্বিঘ্ন হবে না।
আমির আলী বাবা রামচরণের ফাঁসি হয়। 1857 সালে সংগ্রামে ইংরেজরা জয়ী হলো। তারা হিন্দু মুসলিম একতা ভেঙে দেবার জন্য আমির আলী ও বাবা রামচরণ দাসের ফাঁসি দিল, ফৈজাবাদের দখল নিল। হিন্দু মুসলমানের ঐক্য ভাঙ্গার জন্য মন্দির মসজিদ বিষয়টিকে উস্কে দিতে লাগলো। 1886 খ্রিস্টাব্দে বিচারক চেমিয়র আদেশ দেন যে মন্দিরের স্থলে মসজিদ তৈরি করা হয়েছে। 1885 সালে ফৈজাবাদের এক ব্যক্তি ফৈজাবাদ আদালতে আবেদন করেন যে অযোধ্যার পবিত্র স্থলে হিন্দু মন্দির ভেঙে মসজিদ করা হয়েছে, অথবা ওই স্থলটি হিন্দুদের হাতে তুলে দেওয়া হোক। কিন্তু বিচারপতি এই ঘটনা 356 বছরের আগের বলে খারিজ করে দেন 1912 থেকে 1934। এই সময়কাল রাম জন্মভূমি উদ্ধারের জন্য হিন্দুরা বহুবার সংঘর্ষ করে শেষে সন্ত সমাজ ও হিন্দু জনগণের ঐক্যবদ্ধ আক্রমণে রাম জন্মভূমি হিন্দুদের আসে। কিন্তু ইংরেজদের কূটনীতির ফলে বেশি দিন ওই অধিকার হিন্দুদের হাতে থাকল না। 1528 খ্রিস্টাব্দে রাম জন্মভূমির ওপর বাবরের সময়ে তথাকথিত বাবরি ঢাঁচা নির্মাণের পর হতে 1934 খ্রিস্টাব্দ পর্যন্ত 76 বার যুদ্ধ হয়। ওইসব যুদ্ধে প্রায় 3,50,000 হিন্দু প্রাণ বিসর্জন দিয়েছিল। একটি স্থানকে কেন্দ্র করে এত দীর্ঘ সময় ধরে সংগ্রামের উদাহরণ পৃথিবীর ইতিহাসে বিরল। রাম মানুষের মনে গেঁথে আছেন, রাম মানুষের মানুষের ভগবান। তিনি তার চরিত্রের দ্বারা সমস্ত ভারতবাসী, সমস্ত পৃথিবীকে মোহিত করেছিলেন। 1992 সালে রাম জন্মভূমি তে মসজিদের ধাঁচাকে ভেঙে দেয় ক্রোধী মানুষেরা। ষড়যন্ত্র হতে থাকে। পরবর্তীতে এই ষড়যন্ত্রের কথা বলবো। এখানেই আজকের ভিডিওটি শেষ।